ইনশাআল্লাহ এতটুকু আল্লাহর উপরে শপথ করে বলতে পারি, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। এখন মুসলমানদের কাঁধে কাঁধ মেলাবার সময় এসেছে। যারা এখানে পাথর ফেলার চেষ্টা করবে, তাদের অস্তিত্ব মাটিতে থাকবে না।
السلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدق الله مولانا العظيم. ইসলামি আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত কাদিরপুর শাখার উদ্যোগে আজকের এই সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের সম্মানিত নেতৃবৃন্দ। কথা বেশি লম্বা নয়, কথা হবে সংক্ষিপ্ত। আমরা আল্লাহ আমাদেরকে সবচেয়ে বড় যেই পরিচয় দিয়েছেন, যেই পরিচয়ের উপরে আর কোনো পরিচয় হয় না, সেই পরিচয় হচ্ছে আমরা হলাম মুসলমান। এবং এই মুসলমানকে বিভক্ত করবার জন্যে, এই মুসলমানের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার জন্যে, এই মুসলমানদেরকে গোটা দুনিয়া থেকে বিতাড়িত করবার জন্যে পশ্চিম থেকে পূর্ব থেকে শুরু করে গোটা উম্মতে মুসলিমাকে বিভক্ত করবার এক ষড়যন্ত্র পৃথিবীর শুরু থেকেই চলমান আছে। এবং দেখতে দেখতে আজ দেখতে পাই, মুসলমানরা যেদিকে ঐক্যবদ্ধ হতে চায়, সমস্ত রাজনৈতিক দলগুলো যেদিকে ঐক্যবদ্ধ হতে চায়, সমস্ত নেত্রী, সমস্ত মুসলমানরা যেখানে ঐক্যবদ্ধ হতে চায়, সেখানে আমরা দেখতে পাই আমাদের মধ্যে থেকে কিছু মুনাফিকেরা তারা আমাদেরকে বিভক্ত করবার জন্য তাদের সর্বোচ্চ পরিশ্রম তারা দিয়ে যাচ্ছে, বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার মুসলমান 1947-এর পরে আমরা দেখেছি ব্রিটিশ বিরোধী আন্দোলন এই দেশে কেমনে হয়েছিল। আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা নিজের তাজা রক্তটুকু বিলিয়ে দিয়ে তারা কিভাবে ব্রিটিশদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল। এ মুসলমানের সন্তান, তোমার জন্য আবার সময় এসেছে। এখন মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। এখন মুসলমানদের কাঁধে কাঁধ মেলাবার সময় এসেছে। যারা এখানে পাথর ফেলার চেষ্টা করবে, তাদের অস্তিত্ব মাটিতে থাকবে না।
আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আজকে আমরা যারা ঐক্যের ডাক দিচ্ছি, এটাই হয়তো আমাদের একটি সুযোগ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ হয়তো এই সুযোগ আমাদের জন্য করে দিয়েছেন। যদি এই সুযোগটুকু আমরা নষ্ট করব, তাহলে যেভাবে জালেমের কারাগারে তুমি বন্দী ছিল, যেভাবে জুলুমের জিঞ্জিরে আবদ্ধ ছিল, তাহলে মনে রাখবা তোমাদের সেই জিন্দেগিটা আবার ফেরত যেতে হবে। এজন্য আসো, আমরা আজকে থেকে ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম থেকে শুরু করে জমিয়তে ইসলাম, খেলাফতে মজলিস, ফয়েজি আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক দলগুলো, ইসলামী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এমন এক প্ল্যাটফর্ম আমরা তৈরি করব ইনশাআল্লাহ। এতটুকু আল্লাহর উপরে শপথ করে বলতে পারি, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ।
এজন্য আল্লাহ যেন আমাদেরকে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আগামীতে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে কাজ করবার মতো তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে এক এবং নেক হয়ে ইসলামের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আল্লাহ যেন আমাদেরকে কাজ করার তৌফিক দেয়। ইসলাম ক্ষমতায় আসা মানেই তোমাকে ঘরে বন্দী করে রাখবে সেটা নয়। ইসলাম ক্ষমতা আসা মানে তোমার উপরে জুলুম করা হবে সেটাই নয়। আব্রাহাম লিঙ্কনের এই মেকানিজম তোমাকে এটাই শিক্ষা দিয়েছে, ইসলাম ক্ষমতায় আসলে তোমরা বন্দী হয়ে যাবা, ইসলাম ক্ষমতায় আসলে মা বোনরা বন্দী হয়ে যাবে। এটা হলো আব্রাহাম লিঙ্কনের মেকানিজমের রাজনীতি। কিন্তু আমরা বলবো, ইসলাম ক্ষমতায় আসলে যে শান্তি প্রতিষ্ঠিত হবে, এই শান্তি কিয়ামত পর্যন্ত কেউ আনতে পারবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে মানুষ যে স্বাধীনতা লাভ করবে, এই স্বাধীনতা ইসলাম ক্ষমতায় না আসা পর্যন্ত কেউ লাভ করতে পারবে না। এজন্য আল্লাহ আমাদের ইসলামের ছায়াতলে থেকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক। আমরা এমন এক শিবচর করতে চাই, যেই শিবচরে কোনো বৈষম্য থাকবে না। কি বলেন আপনারা? যেই শিবচরে কোনো বৈষম্য চলবে না, যেই শিবচরে কোনো অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন চলবে না। আমরা বাংলাদেশের শিবচরকে এমন এক প্ল্যাটফর্ম হিসেবে গোটা বাংলাদেশের কাছে পরিচিত করতে চাই। এই শিবচর থেকে ইনশাআল্লাহ আগামী ইসলামের চূড়ান্ত বিজয়ের আওয়াজ উঠতে বলেন, ঠিক কিনা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন। আগামীকালকে।